ভোট আসে ভোট যায়, কিন্তু প্রত্যন্ত এলাকায় জুমিয়াদের ভাগ্যের চাকা একই জায়গায় স্তিমিত। তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। তাদের ক্ষেত্রে কেন এমনটা? বছরের পর বছর ধরে উন্মুক্ত খোলা আকাশের নিচে বসে জুমের ফসল কিংবা প্রাকৃতিক সম্পদ ফুল ঝাড়ু বিক্রি করতে হয়। এসব জুমিয়াদের জন্য প্রত্যন্ত এলাকাগুলিতে বর্তমানে শেডঘর নির্মাণ করা হয়নি তাদের সামগ্রী এনে বসে বিক্রি করার জন্য। এসব বিষয়গুলি জুমিয়াদের মন কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। যে কোনো রাজনৈতিক দলের নেতৃত্বরা উপজাতি দরদি স্লোগান এবং উন্নয়নকে ডালিকে সামনে রেখে লম্বা চড়া ভাষণ দেয়, কিন্তু তাদের ক্ষেত্রে কতটা উন্নয়ন ঘটেছে এ সকল এলাকায় পরিদর্শনে না গেলে বোঝা কষ্টকর। তাদের ক্ষেত্রে কোনো রাজনৈতিক দলই খবর রাখে না। কথা হচ্ছিল জনৈক জুমিয়া অর্থাৎ আঠারোমুড়া পাহাড়ের বুক চিরে আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে বসে জুমিয়ারা ফুলঝাড়ু বিক্রিকে কেন্দ্র করে। তারা প্রতিটি ফুলঝাড়ু আঠারো থেকে কুড়ি টাকা করে বিক্রি করছেন। পাহাড়ের জঙ্গলাকীর্ণ এলাকাগুলিতে পূর্বের মতো ফুলঝাড়ু আর তেমন পাওয়া যায় না। প্রত্যন্ত এলাকার জমিয়ারা বহু দূর দূরান্ত থেকে ফুলঝাড়ু সংগ্রহ করতে হয়। এর কারণেই ফুলঝাড়ু বর্তমানে বাজারগুলিতে বিক্রি করতে বাধ্য হচ্ছেন তারা। আরও জানা গেছে, মূলত ফাল্গুন চৈত্র মাস এই দুটি মাস জুমিয়া পরিবারগুলোর মধ্যে সংসারের ভরণ পোষণে খুবই সংকট দেখা দেয়। এই সংকট মোচনের জন্য ফাল্গুন এবং চৈত্র এই দুটি মাসে জঙ্গল থেকে ফুলঝাড়ু সংগ্রহ করে এনে বিক্রি করেন তারা। আর সেই উপার্জনের অর্থ দিয়ে তাদের সংসারের ভরণ পোষণের সংকট মোচন করেন। এদিকে একটি দৃশ্য পরিলক্ষিত হয় তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অধীন তুইকর্মা এডিসি ভিলেজের বিলাইহাম রিয়াং চৌধুরী পাড়া সহ তীর্থমণি পাড়ায়। বর্তমানে দুটি এলাকায় প্রায় দেড় শতাধিক পরিবারের বাস। প্রত্যেকটি পরিবারেই জুম চাষ কিংবা বনের লতাপাতা বিক্রি করে সংসারের ভরণ পোষণ করে আসছেন বহুকাল ধরে। এ সকল এলাকার বসবাসকারী রিয়াং সম্প্রদায়ের লোকেদের আয় উপার্জনের একমাত্র পথ জুম চাষ। জুম চাষ ভালো হলে তাদের সংসার প্রতিপালনে কষ্ট হয় না, আর যখন জুম চাষ একেবারেই তুলনামূলক খারাপ হয় তখন তাদের দুঃখেরও শেষ থাকে না। সংসারের ভরণ পোষণ জোগাতে হিমশিম খেতে হয় তাদের। বলা বাহুল্য, বিগত বছর জুম চাষ তেমন আশানুরূপ হয়নি তাদের, ফলে খুবই দুঃখ দুর্দশার মধ্য দিয়ে পালন করতে হয়েছে তাদের সংসার। বিগত বছর জুম চাষ ভালো হয়নি বলে এবছর সংসারের ভরণ পোষণ জোগাতে বিকল্প পথ বেছে নিয়েছেন একাংশ জুমিয়া পরিবারগুলো। জঙ্গলে লতাপাতা বিক্রির পাশাপাশি জঙ্গল থেকে সংগ্রহ করা ফুলঝাড়ু বিক্রি করে পরিবারের ভরণ পোষণ জোগানোর ব্যবস্থা ইতিমধ্যেই লেগে পড়েছেন এলাকায় বসবাসকারী জুমিয়া পরিবারগুলো। কিন্তু বর্তমানে জঙ্গলে তেমন ফুল ঝাড়ু পাওয়া যায় না আগের মতো, ফলে জঙ্গলের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে ঘুরে সংগ্রহ করতে হচ্ছে ফুল ঝাড়ু। এক জমিয়া পরিবারের সদস্য জানান, বিগত বছর জুম চাষ তেমন ভালো হয়নি, ফলে সংসারের ভরণ পোষণ জোগাতে খুবই কষ্টসাধ্যের সম্মুখীন হতে হয়েছে। তবে এবছর জুম চাষ ভালো না হলেও বিকল্প ব্যবস্থা ফুল ঝাড়ু বিক্রি। প্রতি মুঠো ফুল ঝাড়ু বিক্রি করা হচ্ছে আঠারো থেকে কুড়ি টাকায়। যে সরকার জমিয়াদের সমস্যাগুলি দূরীকরণে কতটা সক্রিয় ভূমিকা গ্রহণ করবে সেটাই এখন দেখার বিষয়, নাকি তাদের দুঃখ দুর্দশা দেখেও অন্ধ ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করবে। আগরতলা থেকে সুব্রতদের রিপোর্ট, News Abikol.
জুমের কত পরিবার লোক আছে?
দেড়শো উপরে আছে ফ্যামিলি।
সব পরিবার তার যে উপার্জন, ইনকাম কি হয়?
শুধু জুমে ওই, কোনো ক্ষেতের নাই, জায়গা নাই, জমি নাই, জুম কাজ করে।
তো এখন যে দেখছি আহ, ফুলের ঝাড়ু, এটা কি- এটা কি রকম?
হ্যাঁ,
এটা কি সিজনে?
জুমের মধ্যে ওই লাগাইছে কয়েকজন মানুষ, সবাই না, যে লাগানো মানুষের সময়ে এক হাজার মুঠা বিক্রি করতে পারে, যাহাতে অর্ধেক মানুষ তো পাঁচশো, অর্ধেক ছয়শো, তো মিনিমাম ঠিক নাই কি যে বেশি লাগালে বেশি বেচতে পারে।
কেমন কেমন রেটে?
এটা বিশ টাকা পনেরো টাকা ঠিক নাই। বাজার গেলে তো গাড়ি ভাড়া খরচ আছে, বিশ টাকা মোথা বিক্রি হইলো, গাড়ি ভাড়া দুই টাকা খেলায়। তো মানুষের ভাড়া।
এই আপনারা কি আপনারা কি বাড়িতেই বেচেন না বাজারে গিয়ে বেচেন?
বাজার তেলামরা, তেলামরা।
কোন বাজারে? কত কইরা রেট হয় এটির?
আঠারো টাকা বিশ টাকা হয়।
এটি কোনানে হয় জমে
জমে
লাগাইতে লাগে।
লাগ?
নিজের লাগে।
এটা কি সরকারি কোনো সাহায্য টাহায্য পাইছেন এটি লাগাইতে গিয়া?
না, নিজের লাগায়।
নিজেরাই নিজেরাই টাকা খরচ কইরা করছেন?
হ্যাঁ,
কত বছর ধরে করতেছেন এটি?
দুই তিন বছর হয়েছে ঝাড়ু লাগে।
এই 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 ঝাড়ু টাড়ু বেচে তো সংসার চলে, আর এমনিতে কোনো ইনকাম আসেনি?
হ্যাঁ, নাই।